এই জীবন থেকে একটা জিনিস তো আমি খুব ভালোভাবে শিখে গেলাম বন্ধুরা, কোনো কিছু শিখি আর না শিখি, যে তুমি যদি বকা হয়ে থাকো তাহলে সম্পর্ক টিকে থাকবে। যেদিন তুমি একটু নিজের জন্য বা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে সেদিন থেকেই তোমার সম্পর্ক শেষ। কি ঠিক বললাম তো? ঠিকই বলেছি বন্ধুরা, তোমরাও হয়তো তোমাদের লাইফে এটা অবশ্যই শিখে গেছো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। এই যে দেখো একটা পিঙ্ক কালারের, ওই যে ওটাকে বলে হাইব্রিড, আর এটাকে বলি আমি দেশি পিঙ্ক কালারের ফুলটা। এই যে পাতলা পাতলা ছোট ছোট হয় কিন্তু প্রচুর ফুল হয়, মানে দুটাতেই তো প্রচুর ফুল হয়, তবুও আর কি ওটা দেখতে একটু পাপড়িগুলো মোটা ধরনের, তাই না? আর এটারটা হচ্ছে পাতলা পাতলা। একটা বোন আমার কমেন্ট করেছো, নাম নিতে বলেছো, দিদি আমি বাংলাদেশ থেকে আপনার সব ভিডিও দেখি, একটা ভিডিও না হলেও আমি তিনবার করে দেখি, আমার নামটা নিয়েন দিদি, নতুন চ্যানেল খুলেছি সোমা ভিবিএস ফাইভ না কি এমনই কিছু হবে নামটা। আর তুমি যদিও আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, আর সেটাই আমাকে যদি কেউ নাম না নিতে বলে আমি সত্যি নাম তো নেই না, আর যদি খুব মিষ্টি কমেন্টটা হয় তাহলে আমি সেই কমেন্টটাকে অবশ্যই তুলে ধরি, আর যদি খুব বেশি খারাপ কমেন্ট হয় তো সেটা তুলে ধরি। যাকগে, সকাল সকালে যেতে হবে উঠোন ঘর ঝাড়ু করে নিচ্ছি, আর যেহেতু আজকে বৃষ্টি নেই তার জন্য উঠোনটা ঝাড়ু করতে বেশ মানে ঠিকই লাগছে, ভালোই লাগছে। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার একবার স্নান হয়ে গেছে, অসুখ চলে এসেছে আজকে আমার রাত্রেবেলা, সে কারণেই আর কি। যাকে এখন এমন হয়ে গেছে না, মোবাইলে ভিডিও করে করে জমে আছে, এডিট করতে তো মানে কি বলবো মন চায় না, অলস হয়ে গেছি বেশি তো সে কারণেই তো ভিডিও এডিট করিনি, জমে আছে। এইভাবে ঝাড়ু করতে করতে আমি বাইরেও গেলাম, বাইরে যায় গিয়ে ঝাড়ুটা শুরু করেছি, ব্যাস মেমোরি ফুল। সকাল সকাল কি করব আর কোন ভিডিওটা ডিলিট করব না করব মাথায় তো কাজ করছে না, বোঝাও যায় না। এভাবে আমার এক অনেকবার এমন মিস্টেক হয়েছিল আর কি, ভিডিও শেয়ার করিনি, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এমন হয়ে গেছে। ভালো মতো হাত মুখ ধুয়ে ছেলেকে ঘুম থেকে উঠিয়েছি, ওকে ব্রাশ করতে বললাম, ব্রাশ করলো, শান্ত চা করে রেখে গেছে, চাটা খেলাম মুড়ি দিয়ে। আর এদিকে ভাতও হয়ে গেছে, দেখো আমার ভাতের হাঁড়ি হয়ে গেছে। ওদিকে ঝাড়ু টাড়ু করে এসে মুখ টুক ধুয়ে আগে ভাতের হাঁড়িটাই বসিয়েছিলাম, তো ভাত হয়ে গেল। এই যে আলুগুলো মাখা করে নিচ্ছি, ওদেরকে আলু পরাঠা করে দেবো টিফিনে, আর আলু ভর্তা ভাত ওরা খেয়ে যাবে। ফ্রেঞ্চ ফ্রাইজ করবো, তা না হলে পাঁপড় ভাজবো, কিছু একটা তো মুখরোচক করতেই হবে, তা না হলে আবার খেতে চায় না সকাল সকাল ভাত। আর এত সকাল সকাল সত্যি কথা বলতে খাওয়ার অভ্যাস নেই না, খেতেও মন চায় না। তবুও নটা সাড়ে নটা ঠিক ঠিক আছে সময়টা, তাই না?
আর আটটার সময় কি ভাত খেতে ইচ্ছা করে বলো? তো যাকে দুটো পরোটা করছি, একটা ছেলে আর একটা মেয়ে, দুজনকেই করে দিব। এই যে তোমরা আমার ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছ আর তোমাদের এত ভালো লাগে আমার কাজকর্ম দেখতে, তো এইভাবেই পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা এইভাবে যে কমেন্ট করে আমাকে জানাও কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ভালো লাগে ভালো লাগে না, তো সেটা আমার ভালো লাগে। জান আর এটাও জানতে পারি যে কোনটা আমি ভুল করছি না করছি, তোমাদের কমেন্টের জন্য শিখতেও পারি, তাই না? সেটাই আমি শুধরানোর চেষ্টা করি বা ভালো করার চেষ্টা করি, কারণ একটা মানুষ তো চারদিক দিয়ে পারফেক্ট হতে পারে না, তাই না? এইভাবেই তো শিখে নিজেকে শুধরায় মানুষগুলো। আর নিজেকে শুধরানোটা সব থেকে বড় ব্যাপার বন্ধুরা। আমরা তো নিজেকে না শুধরে আগে বাইরের বাইরের বলতে নিজে মানে ফ্যামিলিকে শুধরানোর চেষ্টা করি, কিন্তু না, নিজেকে আগে শুধরাতে হবে, দেখবে সব কিছুই ঠিক হচ্ছে, তাই না? খুব বড় ব্যাপার বন্ধুরা, নিজেকে শুধরাতে গেলেই বোঝানো বোঝা যায়, নিজেকে, নিজের কাজকর্মকে, নিজের বিহেভিয়ারকে শুধরাতে গেলেই বোঝা যায় যে কতটা কঠিন বন্ধুরা, নিজেকে পাল্টানোটা কতটা কঠিন। আর চলি আমরা মানুষকে পাল্টাতে, ও এমন করে ও এমন করে না, করতে পারে না। না বন্ধুরা, এত সহজেই পাল্টানো যায় না, তাই না? খুব বড় একটা আঘাত পেলে তুমি মনের পরিবর্তনটা আনতে পারবে, কিন্তু বিহেভিয়ার, ব্যবহার, এটা কিন্তু এত সহজে পাল্টানোর নয়, একদমই নয়। যাকে আর রান্নাবান্না করে নিলাম এদিকে। আর হচ্ছে এখানে দেখো দুধ ছিল গতকালকে, সেই দুধটা দিয়ে মেয়েকে অল্প একটু পায়েস করে রেখে দিচ্ছি। ও স্কুল থেকে এসে মানে বিকালবেলা আর কি টিউশন যাওয়ার আগে খেয়ে নেবে। ও যেহেতু বাইরের মিষ্টান্ন জিনিস কোনো কিছু আর কি বেশি খায় না, তার জন্য দুধ একটু পেলেই আর কি ওর জন্য পায়েস করার চেষ্টা করি। আর মেয়েটাও মানে পায়েস খেতে এত ভালোবাসে, ও বলে মা পায়েস করো, কিন্তু যখনই করি ওর পছন্দ হয় না, ওকে ওর দিদার পায়েস লাগবে। এবার বাবার বাড়ি গেলে মাকে আমি বলবো, মার শরীর যদিও খারাপ, আমার মেয়েটার জন্য একটু পায়েস করে দিতে। ও যখনই পায়েস করি তখনই ওর শুধু দিদার পায়েস লাগবে। আমার পায়েসে কেন যে ও টেস্ট পায় না আমি বুঝেও পারি না। আমি এত ভালো করে বানানোর চেষ্টা করি তবুও হয় না। আর ছিল না এলাইচি, শুধু তেজপাতা দিয়েই করলাম, তাই বেশি করে একটু তেজপাতা দিয়েছি। আর ঘরের জন্য কোনো তেজপাতা নেই, সে কারণেই তেজপাতাগুলো একটু মানে কেটে ধুয়ে শুকাতে দেবো। আর এদিকে দেখাচ্ছি বন্ধুরা, ওই যে আর সজনে গাছটা ছিল একটা থালতেই ছিল ভালোভাবে, ওটাও হচ্ছে মরে গেছে। আর দেখো ঠাকুর বাড়িটা, এটা যদিও তোমাদের আগের ব্লগে অল্প একটু ক্লিপটা দিয়েছি, কিন্তু পুরো ভিডিওটা দিতে শেয়ার করতে ভুলেই গেছি। আর এখানেও আজকে শেয়ার করব, কিন্তু ওই যে জানলা থেকে যেটা করেছি সেটাই ভিডিওটা আছে খালি, আর বাকি যেটা ওখানে ঠাকুর বাড়ি গিয়ে আমি করেছি ভিডিওটা, সেই ভিডিওটা আবার ডিলিট করে দিয়েছি। মানে কি বলি, কখন কি করে ফেলি, এই যে ওই জন্য মোবাইল ভিডিও ডিলিট করতে গেলে এমনটাই হয়। আর যাকে আর কি বলে, গাছটা মরে গেছে, অনেকটাই ভালো হয়েছে, ভগবানের সব ইচ্ছে। আমি তো মনে মনে সেটাই চেয়েছিলাম যে গাছটা মরে যাক মরে যাক, তা না হলে সত্যি বলছি একদম ঠাকুর বাড়ি খালি পায়ে তো যাওয়াই যায় না, পাল চুলকায় সবসময়, মানে শুয়ো পোকা শুয়ো পোকা শুয়ো পোকা। আর তারপর এই যে বৃষ্টিতে এখন কিন্তু ওই ইয়েগুলো ঝাড়ু করাই যায় না বন্ধুরা, পাতাগুলো দুদিন মনে হয় ওইভাবেই পড়েছিল, বৃষ্টিতে একটা চিপচিপে হয়েছিল, আর শুকাবে তারপর তো উঠবে, উঠে ওঠানোই যায় না পাতাগুলো, এমন ব্যাপার হয়ে গেছে।
তো যাকে
ভগবান আমার দিকে তাকিয়েছেন, সে কারণে সেই গাছটা মরে গেল। আর যদিও কে আর চায় বলো, কারো মৃত্যু কামনা করতে চায় না, যখন অত্যাচারটা অতিরিক্ত বেড়ে যায় তখন মনে হয় মরে যাক, <laughs> এমনটাই লাগে, তাই না? গাছগুলোর কথা বলছি বন্ধুরা, মানুষের কথা নয় আবার। অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি তুমি এত কাজ করো, এত কাজ করো, কিভাবে এত কাজ করতে পারো, তোমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে, খুব ক্লিনভাবে তুমি কাজ করো। তো তোমাদের এই কমেন্টগুলো আমার খুব ভালো লাগে বন্ধুরা পড়তে, সত্যি বলছি। আর দেখো কোপাটটার অবস্থা, এই যে ব্লিচিং পাউডার একটা ছিল সেটা তো ওই দিন সিঁড়িগুলো পরিষ্কার করলাম, এখন আনতে বলেছি, সেটা যে কখন আসবে বন্ধুরা মনে হয় এক মাস লাগবে, তারপরে গিয়ে আসবে। কোনো কিছু জিনিস প্রয়োজন হলে সত্যি বলছি, মানে কতদিন আগে যে আমাকে বলতে হয়, আর সত্যি কথা বলতে না ও সত্যিই খুব ব্যস্ত বন্ধুরা, খুব ব্যস্ত।
ছি।
আমি ওর রুটিনটা বলি, ছটার সময় ডিউটি যায়, আটটার সময় আসে, দশ মিনিটের মধ্যে খাওয়া দাওয়া সেরে সোজা সোয়া আটটার দিকে আর বেরিয়ে পড়ে ছেলে মেয়েকে নিয়ে স্কুলের দিকে।
কি?
ওদের দুজনকে স্কুলে ঢুকিয়ে আবার ও ডিউটিতে ঢুকে যায়। তখন বাড়ি ফিরে মেয়েকে নিয়ে আড়াইটার সময় বাড়িতে খেতে, স্নান করতে, খেতে তখন ওর সময় লেগে যায় ওই তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তখন চারটার সময় আবার মেয়েকে নিয়ে টিউশন। তৎক্ষণাৎ আর বিভু তো দেড়টার সময় আসে, ওকে আমি খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দুটোর দিকে ঘুম পাড়াই, তো ও তখন ঘুম থেকে উঠে যায়। মেয়েকে টিউশন থেকে রেখে এসে ও তখন বিভুর সাথে পড়ে যায়। বিভু তখন প্রতিদিন, ও প্রতিদিন একদিন বাদ না বন্ধুরা, প্রতিদিন ওকে ডাঙ্গাপাড়া যেতে হবে। আমাদের পাশেই একটা মোড় আর কি, ওখান মানে আমাদের হাই রোড আর কি, যেখানে ধরো না হেঁটে গেলে পনেরো মিনিটের রাস্তা, কুড়ি মিনিটের রাস্তা, পনেরো মিনিটের রাস্তা এমনই হবে। তো ওখানে ও প্রতিদিন যায়, কিছু খেয়ে দিয়ে আসে। ওর সাথে সময় কাটাকাতে দু ঘন্টার সময়, কখন দেড় ঘন্টা, দু ঘন্টাও না, দেড় ঘন্টার সময় কীভাবে কেটে যায়। তখন আবার মেয়েকে নিয়ে চলে আসে। তখন তো ওদিকে জানোই সন্ধ্যায় লেগে যায়, ছটা মানে তো বেলা শেষ। তো ওইটুকু সময়ে ও কি করবে আর কোথায় সময় পায় বলো বন্ধুরা? ছটার সময় ডিউটি চালু হওয়ার পর থেকে যা ওর কষ্ট হয় না, দেখে ওকে মায়া লাগে বন্ধুরা। কি আর করা যাবে বলো তো, নিরুপায়, সেটা দিয়ে তো আমাদের সংসার চলে, কাজটা তো করতেই লাগবে, তাই না? তো যাকে এখন বন্ধুরা ওয়েদারটা এত খারাপ হয়ে গেছে এখানে, আমার মানে বারবার আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, কারণ এক তো ফার্স্ট হচ্ছে বিভূষণা স্কুল থেকে আসার সময় গেছে, আর দ্বিতীয়ত হলো দেখলে কতগুলো কাপড় কাচলাম, আর আজকে সব কিছু করতে একটু লেট হয়ে গেল। কেন বলো তো, আমি সকালবেলা তো একবার স্নান করেছি, তারপরে রান্না বান্না সেরে খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট করেছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টার সময়ের মধ্যে তো আমাকে ভিডিও এডিট করতেই সময় লেগে গেছিলো। তারপরে গিয়ে হচ্ছে কাপড়গুলো কেচে আবার স্নান সারলাম।
সেই কারণেই আর কি হ্যাঁ দেরি করে হয়ে গেলো, তা না হলে কাপড়গুলো এতক্ষণে অর্ধেক শুকিয়ে যেত। যাক, এই যে দেখো অন্ধকার হয়ে এসেছে, বিভূষণ আসার সময় হয়ে এসেছে। বাবা বয়স্ক মানুষ, বিভুকে নিয়ে আসে, সে কারণেই ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, ঠাকুর বা আমার ছেলেটা আগে চলে আসুক, তারপরে তুমি বৃষ্টিটা দিও। কিন্তু ভগবান আমার কথা কি শোনে বন্ধুরা? যেটা করার সেটাই করবে। কি অন্ধকার হয়ে এসেছে বলো তো। শান তখন আমাকে সঙ্গে সঙ্গে ফোন করলো, ওদের ওদিকে নাকি মুষলধারে বৃষ্টি, আর আমাদের এখানে যদিও এখনো শুরু হয়।
হয়নি।
ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, কিন্তু সেই প্রার্থনা শুনিনি। কিন্তু বাবা এসে আমাকে বললো যে ওরা নাকি বৃষ্টিটা আসার আগেই বাড়ি পৌঁছে যেত, যখন ওরা স্কুল থেকে বেরোয়েছে, খাবার কিনেছে দোকানে, তখনও পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি। আর বিভু আর মেয়ের জন্য হচ্ছে এখানে ইয়ে করছি, পকোড়া ভাজছি। ওরা আবার মুখরোচক না হলে কিছু ভাত খেতে চায় না, সেটাই জানোই তোমরা। যাক, বিভূষণার জন্য জল রেডি রেডি করে রাখছি। এদিকে দুটো বেজে পার হয়ে গেছে, তবুও ওরা আজকে আসছে না বলো তো। আমি কোথায় বৃষ্টির অপেক্ষায় ছিলাম, এখন দেখছি বৃষ্টি হয়ে শেষও হয়ে চলছে, তবুও ওরা আসলো না। তারপরে দেখো কতক্ষণ পর আসলো, এখন মেয়েই চলে আসবে একটু পরে। কি কারণে বলো তো বন্ধুরা? ওরা নাকি দোকান থেকে বেরোবে, গাড়িটা স্টার্ট দেবে, তখনই গাড়িটা নষ্ট, মানে কি যে হয়ে গেছে, স্টার্ট আর দিচ্ছে না গাড়িটা। দেখো ওরা ভিজে মুড়ে দুজনেই চলে এসেছে। বিভূষণা যদিও আগেই ভিজে গেছে, ভিজার পর হচ্ছে আবার রেনকোট পরেছে। আমি বললাম ভিজে চলে আসতে পারিস নি, আমাকে তো রেনকোটটাকেও ভিজাতে হবে, ভিজে গেছিস ভিজে গেছিস না, ও আবার রেনকোট পরে এসেছে। যাকে তো গাড়িটা খারাপের জন্যই ওরা সময় মতো আসতে পারেনি। আর ভগবানও আমার প্রার্থনাটা শুনলো না, বৃষ্টিটা চলেই এলো।
হাসিবে না।
না, আরো
বিভূষণাকে আমার ভিজিয়ে দিল, বাবাও ভিজে গেছে।
হ্যাঁ দুটাই তো, এখানে একটা ওখানে
দেখাচ্ছি, আরো
আছে আরো
বোকা ছিল।
নিয়ে বুকগুলো নিয়ে সব নিয়ে
না, দেখাবো।
তাহলে আমার পাপাটা জানে, বাবাটা জানে না।
বিভূষণাকে বই পড়াচ্ছি আর শান ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। পিরিয়ডসের দুদিন ও আমাকে একটু তাও আরাম দেয় বন্ধুরা। বসে বসেই কাজ, মানে বসে বসে বলতে আমি বিভুকে হোমওয়ার্ক করাচ্ছি আর ওই রান্না করবে। সকালবেলা তো সময় পায় না, রাতের বেলাটা দুদিন ওই রান্না করে মধ্যখানে, মানে কি বলবো অসুবিধে হয়, কষ্ট হয়, যাদের কষ্ট হয় তারাই বুঝো, তাই না বন্ধুরা? এক তো তলপেটে চাপা চাপা একটা ব্যথা হয়, আর তারপর হচ্ছে মানে কি বলবো দাঁড়িয়ে থাকাও যায় না, এমন অবস্থা হয়ে যায়। যাকে যাদের কষ্ট হয় তারাই বুঝতে পারবে এই কষ্টটা। আর যদিও কোনো কিছু না হলেও বন্ধুরা একটা অস্বস্তি ভাব, কোনো কিছুই ভালো লাগে না, চিটচিটে হয়ে যায় মনটা, ভালো লাগে না একদম। যেদিন আবার খুব গরম দেয় সেদিন তো সহ্যই হয় না, যখন খুব ঠান্ডা দেয় তখনও সহ্য হয় না। ওয়েদারটা যদি ঠিকঠাক থাকে তখন তাও আবার ঠিকই লাগে, তাই না? তো ডিম আলুর ঝোল করেছে, আর এদিকে দেখো বীজ, কাঁঠাল বীজ পুড়িয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের রান্না। তো যাকে বন্ধুরা আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।